হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আরেকটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে কিছু ড্রেস দেখাবো বুটিক্সের। তো এগুলো হচ্ছে ঈদ সালামি অফারে থাকবে। তো ঈদের পরে একদমই আপডেট একটি কালেকশন নিয়ে আপনাদের জন্য আজকে ভিডিও করতে যাচ্ছি। তো ভাইয়া এগুলো প্রত্যেকটাই দেখাবেন আর প্রাইসগুলো বলে দেবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তো ভাই দেখান। তো আজকে ডিজাইনগুলো হবে একদমই ব্যতিক্রম, আর এগুলো প্রত্যেকটারই থাকবে ঈদ সালামি অফারে, একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আপনারা প্রতিটা ডিজাইনের ড্রেস। তো এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিক্সের উপর বুটিক্সের কাজ করা। তো গলার অংশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি করে ডিজাইনটা করা, সাথে থাকছে একটা ডিজিটাল প্রিন্ট এবং লোয়ার পার্টে কিন্তু আপনারা একটা লেসের মতো করে কাজ পাচ্ছেন। তো এটা সালোয়ারটা এক কালার, হাতায়ও আপনার প্রিন্ট করা রয়েছে। আর ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর কটন ফ্যাব্রিক্সের উপর বড় একটি ওড়না। ওড়নাতে টার্সেল রয়েছে এবং সিকোয়েন্সের কাজ রয়েছে ওড়নাতে, বড় একটি ওড়না পাচ্ছেন। তো এটার প্রাইসটা
এটা প্রাইস হবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা গলা কাজ করে, নিচে লেস আছে এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা,
জি, আমরা নেক্সট কালারটা ডিজাইনটা এখন দেখাবো। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু স্ট্রাইপের মধ্যে, গলার অংশে কিন্তু আপনার কাঁথা স্টিচের মতো করে একটা লেস করা রয়েছে, আর পুরো জমিনটা থাকছে আপনার স্ট্রাইপ ডিজাইনের উপর।
পুরো বডিটা স্টিচ দেওয়া আছে। এটা নিচে স্লিপ দেওয়া হচ্ছে আছে,
নিচের পোর্শনে একটা লোয়ার পার্টেও লেস পাচ্ছে।
প্যান্টটা হবে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে একটু কাজ করে।
সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা কিন্তু কটনের উপর কাজ করা, একদম চমৎকার ইউনিক একটা ডিজাইন এটা।
ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। এই ওড়নাটা দেখুন,
এই যে বড় একটি ওড়না, সাথে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার সুতা দিয়ে এমব্রয়ডারি করা,
সম্পূর্ণ কাজ করা। এটা প্রাইস পাবে তেরোশো টাকা।
সুতা দিয়ে এমব্রয়ডারি করে ডিজাইনটা করা, খুবই চমৎকার করে কাজ করা রয়েছে।
এটা প্রাইস হবে তেরোশো টাকা,
এবং ওড়নার চারিপাশে আপনার বর্ডার রয়েছে। প্রাইসটা মাত্র তেরোশো টাকা এটার প্রাইস।
তেরোশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটাও সুন্দর। এই যে দেখুন গলার লেসটা কিন্তু খুব সুন্দর করে জরি জরি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজটা করা, জরি সুতা দিয়ে।
পাঁচ পাঁচ ব্যাক পার্ট সেমই থাকবে। প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার পুরস্কারের কাজ করা, বিশাল বড় একটা ওড়না।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা চারিপাশেই লক করা রয়েছে, কুর্সি কাটার কাজ করা। আর এটা হচ্ছে ওড়নার পুরো ওড়নাটা জুড়ে প্রিন্ট, কটন ফ্যাব্রিক্সের উপর।
এটা প্রাইস পাবে এগারোশো পঞ্চাশ টাকা,
প্রাইসটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। আজকে বেশ কটা ডিজাইন থাকবে, তো ফুল ভিডিওটা দেখতে হবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক। আর এগুলো ঈদ সালামি অফার অফারে চলছে, এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকের ড্রেসগুলো। গলার অংশে এটা কাজ ইয়প করা, আর পুরো কামিজটা জুড়ে থাকছে আপনার হাতের কাজ করা, গ্লাস ওয়ার্ক করা রয়েছে পুরো কামিজটা জুড়ে।
প্যান্টটা হবে আপনার এক কালার, আপনার হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, বিশাল একটা কাজ করা।
সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা এই যে কটন ফ্যাব্রিক্সের উপর।
ওড়নাটা হচ্ছে আপনার এটা প্রাইস বারোশো টাকা,
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
তো প্রত্যেকটা প্রাইসই কিন্তু আলাদা আলাদা রয়েছে, আপনারা খেয়াল রাখবেন। প্রত্যেকটা প্রাইস আমি বলে দিচ্ছি। কটন ফ্যাব্রিক্স এবং ওড়না বড়, প্রত্যেকটারই প্রিন্ট কাজের বিস্তারিতগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা খেয়াল রাখতে হবে। এই যে এটা হচ্ছে আপনার হাতের কাজ, কারচুপি কাজ করা এখানে।
প্যান্টটা হবে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় একটা ওড়না।
সালোয়ারটা এক কালার, ওড়নাটা প্রিন্টের মধ্যে, ফুল বডিটা কারচুপি কাজ করা, বারোশো পঞ্চাশ টাকা একটা প্রাইস।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
এখন দেখছি আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর, কটন ফ্যাব্রিক্স।
দুটো কালার,
ওয়াও, কটন ফ্যাব্রিক্সের খুব সুন্দর একটা ডিজাইন।
বিশাল বড় কাপড় আপনার।
গলার অংশ থেকে শুরু করে পুরো কামিজটা জুড়ে কিন্তু আপনার কারচুপি কাজের কাজ পেয়ে যাচ্ছেন। নিচের পোর্শনে আপনার গ্লাস ওয়ার্ক রয়েছে এবং colour guarantee hundred percent cotton fabrics.
প্যান্টটা হচ্ছে আপনার এক colour, ওড়নাটা হচ্ছে আপনার এটা বিশাল বড় একটা ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে বড় একটি ওড়না পাবেন, কটনের ওড়না।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এইটার মধ্যে দুইটা কালার রয়েছে,
আরেকটা কালার দেখাচ্ছি আপনার, প্রাইস সেমই থাকবে, দুইটা কালার, বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা সেম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। এটার আরেকটি কালার, এটা হচ্ছে গলার অংশটা খুব সুন্দর করে কাজ করা,
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা হচ্ছে আপনার এটা।
সালোয়ারটা এক কালার এবং ওড়নাটা রয়েছে।
আরেকটা ডিজাইন দেখাবো, এটার হচ্ছে আপনার চারটা কালার।
প্রাইসটা সেম বারোশো পঞ্চাশ টাকা। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার, একদমই নতুন একটা ডিজাইন। গলার ইয়কটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা। পুরো কামিজটা জুড়ে কিন্তু ছোট ছোট প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট।
প্যান্টটা হবে আপনার এক কালার,
এটা সালোয়ারটা এক কালার আর ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্ট করা, বিশাল বড় একটি নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় সুতি একটা ওড়না।
ওড়না, কামিজ, সালোয়ার সবগুলো কটনের মধ্যে। প্রাইসটা কত ভাইয়া?
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটার মধ্যে কালার রয়েছে,
এগারোশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে, কালার দেখাচ্ছি দুটো কালার,
এটার মধ্যে একটা কালার, আচ্ছা এই একটা কালার, মোট চারটা কালার হবে।
প্রাইস পড়বে সেমই, মোট চারটা কালার।
প্রাইসটা সেম থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।